অতৃণমূল অবিজেপি সরকারের সাথে বামেদের মানে বাম ফ্রন্ট তো জোট আছে, বামেদের মেন দরকার বা আমাদের মূল দরকার হচ্ছে, যেমন বিগত দিনে আপনারা দেখেছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী গেছিলেন আলিমুদ্দিন স্ট্রিটে আসন সমঝোতার ব্যাপারে ফুল অ্যান্ড ফাইনাল কথা বলতে। ডাকাতি কোনো সময় ডাকাত যদি ডাকাতি করে আর আমার যদি রক্তের প্রয়োজন হয়, তাহলে ডাকাতের থেকে প্রয়োজনে যদি আমি ও নেগেটিভ রক্ত আমার দরকার হয়, তাহলে ডাকাতের থেকে নিলেও রক্তটা খারাপ নয়। মোহাম্মদ সেলিম আমাদের যিনি রাজ্যের সেক্রেটারি, ওনাকে দায়িত্ব দিয়েছে যে আইএসএফ এর সাথে কথা বলে জিনিসটাকে শর্ট আউট করে এবং জোটটাকে সুদৃঢ় করার জন্য। বোসের মতো নেতা বেরোলে রাস্তায় তাকে চোর চোর ডাক্তার শুনতে হয় না। এইটাই হচ্ছে বামপন্থীদের সাথে এই দক্ষিণপন্থীদের, মেকি দক্ষিণপন্থী এবং চৌর্যবৃত্তি দক্ষিণপন্থীদের পার্থক্য।
দাদা, বামেরা নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে এতদিন পরিচয় দিয়ে এসেছে, হঠাৎ করে দেখা গেল যে মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবিরের বৈঠক 2026-এর ইলেকশনে কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? হুমায়ুন কবির তো ধর্মনিরপেক্ষ নয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে 26-এর ইলেকশনের ভবিষ্যৎ কি হতে পারে?
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে হুমায়ুন কবির যেমন ধর্ম নিরপেক্ষ নয়, আবার হুমায়ুন কবির এটাও বলে না যে ধর্মপ্রাণ। সে বাবরি মসজিদ করেছে, তার মানে এটা নয় যে সে বাবরি মসজিদ করেছে মানে বিশাল একটা মানে কি বলবো ধর্মগুরু হয়ে গেলেন। ওনার বক্তব্য ছিল যে তৃণমূলকে উৎখাত করতে হবে, বিজেপিকেও আটকাতে হবে। ওনার এই দুটো স্লোগান ছিল বা এখনো বর্তমানে আছে। আর আমাদের যে বামেদের মূল উদ্দেশ্য ছিল বা বামেদের তরফ থেকে আমাদের তরফ থেকে যে কল দেওয়া হয়েছিল যে অতৃণমূল অবিজেপি শক্তি যারা সেকুলার, তাদের সমস্ত এক ছাতার নিচে এসে লড়াইটা করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে সংসদীয় রাজনীতিতে লড়াই করার দরকার আছে। কারণ ভোট, বিরোধী ভোট যদি ভাগ হয়, আখেরে লাভটা হচ্ছে এই তৃণমূলের, আখেরে লাভ হচ্ছে বিজেপির, যেটা ওরা বারবার বলতে চাইছে। তাই জন্য অতৃণমূল অবিজেপি সরকারের সাথে বামেদের মানে বাম ফ্রন্ট তো জোট আছে, বামেদের মেন দরকার বা আমাদের মূল দরকার হচ্ছে, যেমন বিগত দিনে আপনারা দেখেছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী গেছিলেন আলিমুদ্দিন স্ট্রিটে আসন সমঝোতার ব্যাপারে ফুল অ্যান্ড ফাইনাল কথা বলতে। হুমায়ুনের মন বোঝার জন্য হুমায়ুন কি করতে চাইছে, কেন হুমায়ুন একবার ডাক দিয়েছিল যে তৃণমূলকে উৎখাত করবে। আমরা বারবার একই কথা বলে আসছি যে রাজ্যে তৃণমূলকে আটকাতে হবে, কেন্দ্রে বিজেপিকে আটকাতে হবে। সমান বিপদ ভারতবর্ষের ক্ষেত্রে, কেন্দ্রের ক্ষেত্রে বিজেপি, ঠিক সমবিপদ রাজ্যের ক্ষেত্রে তৃণমূল।
হুমায়ুন কবির যখন তৃণমূলে ছিলেন তখন তার গলায় অনেক সুর, হিন্দু বিরোধী সুর আমরা শুনেছি।
হ্যাঁ, হিন্দু বিরোধী সুর ওনার মুখে শোনা গেছে, কিন্তু তার মানে তো এটা নয় এবং তিনি সেই জায়গায় দাঁড়িয়ে সম্ভবত উনি 31শে জানুয়ারি বা 31 তারিখে, 30 না 31 সম্ভবত, আমার ঠিক মনে পড়ছে না, 31শে জানুয়ারি ফেব্রুয়ারি কোনো একটা তারিখে উনি কল দিয়েছেন, যতদূর আমার কাছে খবর আছে যে উনি এটা ক্ষমা চাইবেন। তো আমার কথা হচ্ছে, ডাকাতি কোনো সময় ডাকাত যদি ডাকাতি করে আর আমার যদি রক্তের প্রয়োজন হয়, তাহলে ডাকাতের থেকে প্রয়োজনে যদি আমি ও নেগেটিভ রক্ত আমার দরকার হয়, তাহলে ডাকাতের থেকে নিলেও রক্তটা খারাপ নয়।
শূন্যটা তার মানে আর সিপিএম এর সহ্য হচ্ছে না, কিছু একটা করতেই হবে।
দেখুন, একটা কথা বলি, খারাপ মানুষ যদি ভালো কাজে অংশগ্রহণ করে তাহলে কাজটা খারাপ হয়ে যায় না, বরং বলা যেতে পারে খারাপ মানুষের প্রায়শ্চিত্তের একটা সুযোগ হলো। তার মানে এক্ষেত্রে আমি বলছি না হুমায়ুন কবিরের প্রায়শ্চিত্ত, এটা আমার বলার অধিকার নেই, আমি বলতেও চাই না। এবার ওনার মনে হয়েছে নিজেকে আপডেট করা উচিত, বা ওনার মনে হয়েছে এই জায়গা থেকে ওনাকে ঘুরতে হবে, এবং ওনার মনে হয়েছে যে একমাত্র তৃণমূলকে উৎখাত করতে গেলে বামপন্থীদের হাত ধরা দরকার আছে, বামপন্থীর সাথে আসন সমঝোতায় না গেলে ওনার একার পক্ষে করা ক্ষমতা সম্ভব, মানে করার ক্ষমতা নেই।
হুমায়ুন কবির হাত ধরছেন না সেলিম বাবু হাত ধরছেন?
দেখুন, আমি আবার বলছি, জিনিসটা আসন সমঝোতার পর্যায়ে যাচ্ছে, শুধুমাত্র মন বোঝার ব্যাপার যে ও কি বলতে চাইছে, ও কি করতে চাইছে, আগামী দিনে ওর ভিশনটা কি, সেটার ভিত্তিতে একটা জাস্ট মিটিং হয়েছে এবং আলোচনা যতটুকু মনে হয়েছে আলোচনা পজিটিভ হয়েছে। এবার তার ভিত্তিতে সিট মানে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার যেটা হচ্ছে, যেটা কিনা আইএসএফ এর সাথে একরকম চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। বাকি রয়েছে হুমায়ুন, যেহেতু হুমায়ুনও একটা সেকুলার মনোভাবাপন্ন ভাব নিয়ে এই মুহূর্তে এগোচ্ছে, পরবর্তী সময় কি করবে জানি না, বা বিগত সময় কি করেছে জানি না। ও দল থেকে বেরিয়ে এসছে এবং ও চাইছে এই অপশাসন থেকে বাংলাকে মুক্ত করতে। তার ভিত্তিতে সেই জায়গায় দাঁড়িয়ে যদি নেতাজি সুভাষচন্দ্রের কথায় বলা যেতে পারে যে শত্রুর শত্রু আমার মিত্র, ঠিক সেই পন্থাতেই আমাদের এগোনোটা হচ্ছে।
হুমায়ুন কবিরের সিপিএম এর সঙ্গে দেখেছি আইএসএফ এর জোট, এর আগেও আমরা দেখেছি একটা পরিকল্পনা চলছিল, সেখানে তো কোনো ফলপ্রসূ হয়নি। এখন দেখা যাচ্ছে যে হুমায়ুন কবির এবং আইএসএফ এর সঙ্গে একটা দ্বন্দ্ব রয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের সঙ্গে যদি সিপিএম জোট করে তাহলে এটা তো একটা বিরোধ থেকেই যাচ্ছে, সেটার কি হবে?
দেখুন, বিরোধ থাকার ব্যাপার নেই, আমি আবার বলছি জিনিসটা বুঝতে হবে। জিনিসটা হচ্ছে বাম ফ্রন্টের জোট আছে, যেখানে বাম মনোভাবাপন্ন যেমন ধরুন সিপিআই, সিপিএম, সিপিআইএম, আরএসপি, এই সমস্ত ফরওয়ার্ড ব্লক, এরা সব একসাথে জোটে আছে। জিনিসটা হচ্ছে আসন সমঝোতা নিয়ে, তো সেই জায়গায় বিরোধের কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে কোনো একটা জায়গায় তাদের মধ্যে মনোমালিন্য হয়েছিল বিটুইন নওশাদ সিদ্দিকী অ্যান্ড হুমায়ুন কবির। তো সেই জায়গায় দাঁড়িয়ে হুমায়ুন কবির যিনি আছেন ভরতপুরের এমএলএ, উনি দায়িত্ব দিয়েছেন মোহাম্মদ সেলিম আমাদের যিনি রাজ্যের সেক্রেটারি, ওনাকে দায়িত্ব দিয়েছে যে আইএসএফ এর সাথে কথা বলে জিনিসটাকে শর্ট আউট করে এবং জোটটাকে সুদৃঢ় করার জন্য। তো তার ভিত্তিতে মোহাম্মদ সেলিম সাহেব উনি যেটা করছেন সেটা উনি আইএসএফ এর সাথে কোঅর্ডিনেট করে সেই জায়গাটাকে আশা করা যায় সেই জায়গাটাকে কাটিয়ে উঠবে।
আগামী দিনে এই জোট কতটা প্রাসঙ্গিক হতে চলেছে এবং সিপিএম কে বলে সবাই শূন্য, শূন্য থেকে কি কিছুটা অংশ একটু হলেও কি উঠতে পারবে, কি মনে হয়?
দেখুন, শূন্যের কি মহিমা যে আবিষ্কার করেছে সে জানে। আর সব থেকে বড় কথা, হয়তো বামফ্রন্ট বা সিপিএম বিধানসভা লোকসভাতে নেই, কিন্তু সিপিএম মাঠে ময়দানে রাস্তায় জুডিশিয়ারি সিস্টেমে আছে বলেই আজকে শাসকেরও চিন্তার ভাঁজ হচ্ছে এই শূন্যকে নিয়ে। শাসক বারবার এই শূন্যর দিকে তাকায়, শাসক বারবার এই শূন্যর দিকে আঙুল তোলে। বিগত দিনেও আপনারা দেখেছেন রাজ্যে চৌর্যবৃত্তি করা চোর মমতা ওপেন ইন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেই বামপন্থী আইনজীবীদের আমাদেরকে দাগিয়েছিলেন। বিকাশ রঞ্জন, শ্রদ্ধেয় অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম ধরে উনি বলেছিলেন, সহ একাধিক আইনজীবী আমাদেরকে নিয়ে উনি বলেছিলেন। তাহলে ওনারা ভয় পাচ্ছেন এই শূন্যকে। তো শূন্যর গেরো অবশ্যই কাটিয়ে উঠবে এবং আগামী দিনে 2026-এ এই জোট ফ্যাক্টর করবে। কারণ আমাদের ধারণা মানুষ এমন একটা সরকার আনতে চায় যেখানে ধর্মনিরপেক্ষ সরকার এবং মানুষ রুটি রুজির জন্য, মানুষের কর্মসংস্থান, মানুষের শিক্ষা, স্বাস্থ্য, তার জন্য দাঁড়িয়ে, তার জন্য এই ভোটে অংশগ্রহণ এবং ভোটে জয়লাভ করার দরকার। কারণ কোথাও গিয়ে ক্ষমতার কাছে আমাদের ক্ষমতা যদি থাকতো বা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশন, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারটা যদি থাকতো, সেখানে শিল্পায়ন বা আপনার শিক্ষাক্ষেত্রে আমাদের যে নৈরাজ্য চলছে, শিক্ষা মানে শিক্ষাঙ্গনের বৃদ্ধি, পুনরুদ্ধার, এই জায়গাটা করা যেত। যেখানে দাঁড়িয়ে আমরা ক্ষমতায় নেই বলে সেই জায়গাটাতে সমস্যা হচ্ছে, প্রতিবন্ধকতা হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে কোর্টে ছুটতে হচ্ছে। আপনারা দেখেছেন যারা ক্ষমতায় আছে, আপনারা খুব ভালোভাবে দেখেছেন ক্ষমতায় যারা আছে তারা শিক্ষায় দুর্নীতি, যেটা কিনা এখন পর্যন্ত মানে 2011 পূর্ববর্তী সময় হয়নি। বামেরা এতদিন ক্ষমতাচ্যুত, 2011 থেকে 2025, না তো রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর ক্ষমতা হয়েছে, না দেশের নরেন্দ্র মোদীর ক্ষমতা হয়েছে। সেই সময় কোনো মন্ত্রীকে বা এক্স মিনিস্টারকে জেলে ঢোকানোর একটা দাগ লাগাতে দেয়নি। যদিও বা সেই সময় বুদ্ধ ভট্টাচার্য, যিনি আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, ওনার পাঞ্জাবিতে রক্তের দাগ ছিটিয়েছে। আজকে ওনাদের যারা বর্তমান ক্ষমতায়, তাদের পাঞ্জাবিতে চোরের দাগ লাগছে। তারা যখন রাস্তায় বেরোয় তাদেরকে চোর চোর বলে ধাওয়া করে। আর আমাদের বামপন্থী যারা, আমাদের নেতা নেত্রীরা আছে, যারা আমাদের আদর্শ ছিলেন বা এখনও আছেন, বিমান বোসের মতো নেতা বেরোলে রাস্তায় তাকে চোর চোর ডাক্তার শুনতে হয় না। এইটাই হচ্ছে বামপন্থীদের সাথে এই দক্ষিণপন্থীদের, মেকি দক্ষিণপন্থী এবং চৌর্যবৃত্তি দক্ষিণপন্থীদের পার্থক্য।